আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বিষয়ে নতুন নতুন যে সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এলো তা জানবো আজকের এই সকল ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর শুরুতে ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা ছিল প্রায় এক লাখ। এখন সেই সংখ্যা বেড়ে এক লাখ তিরানব্বই হাজার সাতশো আশি জন। শুধু তাই নয়, দু হাজার বারো সাল থেকে আওয়ামী লীগ সরকারের সময়কালে সাড়ে বারো বছরে সাঁইত্রিশ হাজার সাতশো একত্রিশ জনকে মুক্তিযোদ্ধা হিসেবে নতুন করে গেজেটভুক্ত করার সুপারিশ করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। অভিযোগ রয়েছে, বিগত সময়ে যাচাই বাছাই না করে অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে গেজেটভুক্ত করা হয়েছে। এই সুযোগে তাদের অনেকের আত্মীয় স্বজন ভাগিয়ে নিয়েছেন চাকরি, অনেকে হয়েছেন ক্ষমতাবান। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সেই তালিকায় কাটছাঁট করে স্বচ্ছ একটি তালিকা করার উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক তালিকা থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়ার পাশাপাশি তাদের শাস্তির আওতায় আনার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে মুক্তিযোদ্ধা সনদ নিয়ে কতজন সরকারি চাকরিতে আছেন তাদের তালিকাও তৈরি করতে বলেছেন। সে অনুযায়ী কাজও শুরু করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জামুকা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জামুকা অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সূত্র থেকে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ও অধীন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। সেই বৈঠকে বিগত সময়ে জারি হওয়া মুক্তিযোদ্ধাদের গেজেট পর্যালোচনা করে সেখান থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করার জোরালো নির্দেশ এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তির আওতায় আনার কথা বলেছেন তিনি। বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই হবে, তার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনাটি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। তবে কবে থেকে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই হবে সেটি জানা গেছে জামুকা থেকে। বর্তমানে জামুকার কোনো কমিটি নেই, অর্থাৎ পূর্বে যে কমিটিটি ছিল সেটি ভেঙে দেওয়া হয়েছে। জামুকার কমিটি হলেই মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই হবে। নতুন বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্তির আবেদন যাচাই বাছাই, গেজেটপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন তথ্য সংশোধন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এলে তা তদন্ত ও নিষ্পত্তি ইত্যাদি কাজ করে জামুকা অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল। এই কার্যক্রম পরিচালনা করার জন্য তিন বছর পর পর একটি বোর্ড গঠন করে সরকার। আওয়ামী লীগ সরকারের পতনের পর ভেঙে দেওয়া হয় জামুকার কমিটি। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের কমিটি এখন আর নেই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন ফারুকী আজম। তিনি একজন বীর প্রতীক। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর জামুকা অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বোর্ড পুনর্গঠনের প্রস্তাব পাঠিয়েছে মন্ত্রণালয়। তবে এখনও সেই কমিটি অনুমোদন দেওয়া হয়নি। কমিটি অনুমোদন পেলেই মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সূত্রগুলো এও জানায়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এই মন্ত্রণালয়ের পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বেও নিয়োজিত রয়েছেন। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি দেখা দেওয়ায় তিনি সেদিকে ব্যস্ত রয়েছেন। আশা করা হচ্ছে কয়েকদিনের মধ্যে জামুকার বোর্ড গঠন করা হবে, অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের নতুন বোর্ড গঠন করা হবে। আর তখন থেকেই বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করা হবে। বীর মুক্তিযোদ্ধাদের তালিকা পুনরায় যাচাই বাছাই হবে এবং তার জন্য একটি পদ্ধতি অবলম্বন করা হবে। কোন পদ্ধতিতে যাচাই বাছাই হবে তা ঠিক হয়েছে কিনা তা জানতে চাইলে জামুকার এক কর্মকর্তা বলেন, এখনও পুরোপুরি চূড়ান্ত হয়নি, তবে আমরা কিছু পরিকল্পনা করেছি। যেমন বিগত সরকারের মেয়াদে যেসব মুক্তিযোদ্ধা সনদপ্রাপ্ত হয়েছেন তাদের তথ্যগুলো আবার যাচাই বাছাই হবে। কোনো মুক্তিযোদ্ধার ব্যাপারে অভিযোগ থাকলে তা জানানোর জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হতে পারে। সেই গণবিজ্ঞপ্তিতে আসা অভিযুক্তদের তথ্য যাচাই করা হবে। এজন্য জেলা, উপজেলা ও কেন্দ্রীয় পর্যায়ে আলাদা কমিটি করা হতে পারে। যাচাইয়ে যারা ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে সনদপ্রাপ্ত হয়েছেন বলে প্রমাণিত হবে, তাদের ভাতার প্রাপ্ত টাকা সুদে আসলে ফেরত আনা সহ আইনি শাস্তির মুখোমুখি করা হবে। এদিকে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে স্বাধীনতার পর থেকে গ্রেড অনুযায়ী কতজন সরকারি চাকরি পেয়েছেন তার তালিকা তৈরির নির্দেশ দিয়েছে উপদেষ্টা ফারুকী আজম। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সেই তথ্য চেয়ে চিঠি দিয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সব মন্ত্রণালয়ের কাছে নির্ধারিত ছকে তথ্য পাঠানোর নির্দেশ দিয়েছে। বিভিন্ন মন্ত্রণালয় এই তালিকা তৈরির কাজ শুরু করেছে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট এক সূত্র। শিক্ষা মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা বলেন, তালিকা চেয়ে আমরা সংশ্লিষ্ট অধিদপ্তরগুলোতে চিঠি দিয়েছি, তারা তালিকা তৈরির কাজ করছে। আশা করছি শীঘ্রই এই তালিকা চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাবো। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এবারের যাচাই বাছাই যারা ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণিত হবেন তাদের আত্মীয় স্বজন কেউ মুক্তিযুদ্ধ সনদ ব্যবহার করে কোটায় চাকরি নিলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সার্বিক বিষয়ে জামুকার ভারপ্রাপ্ত মহাপরিচালক মোহাম্মদ রুবায়েত শামীম চৌধুরী বলেন, জামুকার বোর্ড গঠন হলেই আমরা মুক্তিযোদ্ধাদের তালিকা পর্যালোচনা শুরু করব। ভুয়া মুক্তিযোদ্ধা যারা প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আব্দুল আহাদ চৌধুরী বলেন, আমি শুনেছি তারা এই উদ্যোগ নিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার যদি তালিকা থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিতে পারেন তাহলে এটা খুবই ভালো কাজ হবে। প্রকৃত মুক্তিযোদ্ধারা তাদের ধন্যবাদ জানাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।